বন্ধুরা তো আমি রুবালি আমি নিতা তো তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু অনেক ভালো আছি একদমই তো আজকে আমরা তোমাদের আমাদের সবার প্রিয় মিজানুর রহমান আজারের ভিডিও নিয়ে চলে একদমই তাই আর হুজুরের ভিডিও দেখে তো তোমরা ভীষণই পছন্দ করো তো চলো সবার প্রথমে আজকে আমাদের টাইটেলটা তোমাদেরকে জানিয়ে দিই তো বলছে হযরত তোমারের শাসন হজরত ওমারের শাসন নিয়েই কিন্তু আজকের মূল ভিডিও আর ভিডিওটা কিন্তু খুব রিকোয়েস্টেড ভিডিও কারণ তোমরা অনেক দিন ধরে কিন্তু আমাদের কাছে রিকোয়েস্টটা করছি তো ফাইনালি কিন্তু আমরা ভিডিওটা নিয়ে চলে এসেছি তোমাদের মেইন ভিডিও কিন্তু ড্রেক্সের বক্সে চলে আসবে তোমরা ওখান থেকে চেক আউট করে নিয়ে চলো আজকের ভিডিওটি দেখা যাক এজন্য বিশ্বনবী বলতেন আসাদ্দুহুমফি আমরিল্লাহি আমার আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর ওমর মিশনবি বলতেন আমার পরে কোনো নবী নাই কোন রাসূল নাই তবে আমার পরে যদি কেউ নবী হত আমারওমর নবী হয়ে যেত লা নবী আবাদি ওয়ালা রাসূল আমার পরে রাসূল নাই কোন নবী নাই তবে লাউ কান বাদি নবীুন লা কানা ওমর প্রভু তুমি বলছ রাসূল দেবে না বলনি দেবে না ও মোর বলনি দেবে না হামজা তারি কালি দিবি জয়ী সমোর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ও মোর বলনি দেবে না হামজা তারি কালি দিবি জয়ী সমোর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না লাখবার আকবার মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সাইয়েদনা ওমারকে শয়তানদের লিডার ইবলিস ভয় পেত মারকে বিশ্বনবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ও মার

এই রাস্তা ধুইয়া ওই আরেক রাস্তা ধরবে চিল্লাই পড়ে আল্লাহ আকবর কাফেররা ভয় পেত মুনাফিকরা ভয় পেত শয়তান ভয় পেত এমন কি বিশ্বনবীর বিবিরাও ভয় পেত সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবীর বিবিরা বিশ্বনবীর দললেন আমারে এটা কি না দেন ওইটা দেন বিশ্বনবী কয় টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধবী নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনসুটি করতো নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়সার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতান্ন ও মিয়া কে হাদিয়া দিবে কর্তুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব নেই বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার ওপার থেকে কে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন আলাইকুম সালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও ব্যানিস হয়ে গেছে ওই যে ওমর সুবহানাল্লাহ পড়বেন না এই জন্য ওমরকে শয়তানও ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওরাম দিক দিয়ে খাওয়াই আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড়দোষী কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলাই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে অমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর কি শাসক ছিলেন সায়দানা ওমর সবাই সমান উনার বিধান উনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা বেত মেরেছে হাদিসটা দাইফ তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা ব্যাট মেরেছে এক রাতে পাওয়া যায় ব্যাট মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক রাতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ খমরান এর মত খাইছস কই না বাবা শরীফ তো নবীজ আমি নবীজ খেয়েছি নবীজ খাওয়া জায়েজ নবীজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে না বীজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায়ে রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সেদিন অমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে শেয় নো বললেন কি খাইছ কয় মদ খাই নাই নাবিস খাইছ এদিকে

সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাত প্লুরাল হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরুদণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই অজু করে যখন ছিল দেখে আবু শাহামা পিলারে বাধা সবাই তো আশ্চর্য কি আজিব তামাশা প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘোষা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমার এই টানাটানি করা যাবে না এই যে থামেন থামেন এখন টানলে কি হবে আমি জানি খুব বিশৃঙ্খলা হবে দাঁড়ায় শুনেন দাঁড়ায় শুনলে ডবল সো আমি চলে গেলে আর পরে আপনারা টানাটানি করে ঢোকে কথা শুনতেছেন তো মনোযোগ আছে লোকদের মধ্যে কানাঘোষা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যেহেতু নিজের ছেলেদেরকে ধমকি টমকি দিয়ে ছেলে দিবে কেউ কেউ বলে না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বে মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদ্রে ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে দাঁড়ালেন ওমর বললেন ইবদা বিসমিল্লাহ শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহিদ ইত নাইন তালা তা তিনটা মারার পর এক থাপ্পড় মেরে জল্লাদকে তিন হাত দূরে ফেলে দিলেন ধমক দিয়ে বললেন তুই চাবুক মারস নাকি চাকরি বা আসলে জল্লাদ কিন্তু আস্তে মারে নাই দেহের যত জোর ছিল জোট দিয়ে মেরেছে কিন্তু উমরের পছন্দ হয় নাই ওমর বলে আইন তালাতা তালাত আইন তোর হিসাবে চাবুক মারা হয়েছে তিনটা আমি ওমরের হিসাবে মায়ের হয়েছে একটা চাবুক আমার হাতে দে আমি দুই নাম্বার থেকে শুরু করি ওমরের ফারুক দুই নাম্বার শুরু করলেন দুই তিন এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো গুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের যে শক্তিশালী দ্বিতীয় কোনো পুরুষ মদিনার জামিনে ছিল নাকি ওমরের হাতের মাই ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বার মদ খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিশ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া মারতে লাগলেন এবার আবু শাহামার মা ওমরের বউ পায়ের মধ্যে ওমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি যার টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা উট আল্লাহর রাস্তায় সৎকা করবো রে ওমর সেদিন ওমর বলে আরে নিয়ে যাও আবু শাহামার মা ওট দিয়ে আল্লাহর জাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহ আমারে আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু শাহ আমার মা কাঁদতে লাগলো ওমরের মনে দয়া মায়া হয় না চল্লিশটা বাড়ি মারার পরে ছেলে বেহুশ পঞ্চাশটা মারার পরে আবু শাহ আমার দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্ধ নীরবতা পিন ড্রপ সাইলেন্স পিন পতন রাগে তখন গড়গড় করছে ওমা সাইদ নম্বর বলেন গোসল দে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর 51 নম্বর থেকে মারা শুরু করলেন 52 53 60 টা 70 টা 80 টা চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহর ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্শিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেমতের দিন তুমি আমার জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না আল্লাহ ওই উমরের শাসন যদি দেশে থাকতো দেশটারে মদিনা বানাইত কে এখন রিক্সাওয়ালার পোলার জন্য এক নিয়ম প্রধানমন্ত্রীর পোলার জন্য আরেক নিয়ম কুলিওয়ালা ঠেলাওয়ালার জন্য এক নিয়ম প্রেসিডেন্টের মেয়ের জন্য আর এক নিয়ম জোরে বলেন ঠিক সবার জন্য যদি এক নিয়ম হতো চুরি করলে যদি হাত কাটা হতো জিনা করলে যদি পাথর মেরে গর্দানটা উড়িয়ে দেয়া যেত বাংলার জমিনে আর কোন চোর আর জিনা কর পাওয়া যেত না চুরি করলে হাত কাটো কারাই আইন তবে এটা কলা চোর মুরগি চোর না যে চোর একটা কলমের সিগনেচারের খোঁচায় দেশের হাজার কোটি টাকা মেরে দেয় ওই চোরদের হাত আগে কাটতে হবে যেরকম ঠিক কিনা এক কলমের খোঁচায় শেয়ার বাজার খাইয়া ফালায় হলমার্ক খাইয়া ফালায় দেশের টাকা সুইজারল্যান্ডে পাঠায় ওই চোরগুলার হাত জোরে বলেন ঠিক কিনা এজন্য বিশ্ব নেই বলতেন ফি আমরিল্লাহি আমার আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর সাহাবি ছিলেন ওমর আবু বকর ছিলেন নরম ওমরের মেজাজকে গরম বানাইছে কে এই জন্য ইসলামের মধ্যে যেমনি সহনশীলতা আছে আবার ইসলামের মধ্যে বিদ্রোহ আছে না নাই অন্যায় দেখলে থামিয়ে দেওয়ার দরকার আছে তো বন্ধুরা তোমাদের দেখলে এখানে এমন এমন কথা ছিল যে হুজুর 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 একটা কথাই বলতে চাইছিল যে নবী ভাবতো যে নবীর পরে আর কেউ নেই যদি হয় তাহলে সে অলমো মানে নবই তো নবই নবীর ওপরে আর কেউ হতেই পারে না সত্যিই তো ভিডিওটা খুব সুন্দর ছিল আর বিশেষে ভালো লাগলো এই হুজুরের মধ্যে দিয়ে শুনতে সেটাই বলে যে হুজুর কিন্তু একদম পাই টু পাই যা যা হয়েছে তাই মানে প্রতিটা মুহূর্তে যা যা ঘটেছে যা যা হয়েছে সবটাই বলেছে আর লাস্ট একটা কথা ছিল যে যে বাচ্চাটাকে আর কি মারার কথা ছিল চাবুকের বাড়ি 80 80টা চাবুকের বাড়ি মানে বুঝতে পারছো তোমরা সেসব দেশে মারাই যায় একদমই তাই সে যে মানে তারপরে উপরোক্ত কবরস্থান যেখানে ছিল মানে তাকে যেখানে কবরে রাখা হয়েছিল যেই বাকি যে আর ছিল সেই চাবুকের বাড়িগুলো সেখানে মারা হয়েছে মানে মানে কতটা নিষ্ঠুর হতে পারে বা এইটা হয়তো বা তাদের তাদের মানে ওটা হতেই পারে সেটা আমাদের বলাটা উচিত না যে আমরা কেন বলবো কিন্তু চাবুকের বাড়িটা ওই মারতে মারতে মারা যখন গেছে তারপরে না মারলেও হয়তো বা যা মানে কোনো কিছুই হতো না তবুও মেরেছে সেটা তাদের মানে ইচ্ছাকৃত তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা সেটা অবশ্যই আমাদেরকে জানিও আর নেক্সট তোমরা কি ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই জানিও একদম আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো আর আমাদের আমাদের দুজনকে তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই আমাদেরকে জানিও তো চলো আজকের মতো এখানেই টাটা